যদি কেউ ধার্মিক দেখতে পাই, তবু বেশিরভাগ রাবণ। রাবণ কেন গো? বলে দেখো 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 সেজে গুজে এসেছে। আসলে সাধু না, সেজেছে সাধু। পণ্ডিত, জ্ঞানী, ব্রাহ্মণ, কিন্তু ধর্ম নাই। উনি জানেন কিন্তু ধর্ম নাই। এই জন্য তো রাবণের শেষ হয়ে গেল। রাবণ জানেন কত বড় পণ্ডিত রাবণ, কিন্তু নিজের চরিত্রে প্রয়োগ করেন নাই। আজ ওই মানুষগুলো বেশি পাওয়া যাবে যে জানে ব্যক্তি, কে না জানে। আপনি জানেন না সিগারেট পান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তবু আপনি কেন সেবন করেন? এই আপনি জানেন না মদ খেতে নাই, ওটা ক্ষতিকারক জানেন না? আপনি জানেন না চুরি করতে নাই? আপনি জানেন না অবৈধ স্ত্রী সঙ্গ করতে নাই? আপনি জানেন না জুয়া খেলতে নাই? আপনি জানেন তো কাউকে প্রতারণা করতে নাই, কাউকে কষ্ট দিতে নাই, আপনি জানেন তো। হুম, এই জন্য শুধু জানলে হবে না, জানার পর পালন করবার ক্ষমতা চাই। জানলেই হলো না। এই জন্য সাধু হওয়া বড় মুশকিল। কি গো, এমন কলিকাল যে কলিকালে দুধ বেচে মদ খাবে, দুধ বিক্রি করবে আর কি খাবে? মদ। ধর্ম সত্যকে জলাঞ্জলি দেবে, অধর্মকে গ্রহণ করবে কলিকালের মানুষ। যদি থাকতে তুমি দেখতে পেতে কলির বাবুদের কাণ্ড, ওরা দুধ বেচে খায় মদ, কেউ সাধু তাও ভণ্ড। যদি থাকতে তুমি দেখতে পেতে বাবুদের কাণ্ড। বলো না গো রাধে রাধে, সবাই মিলে। বড় পরিস্থিতি খারাপ বাবা, কি বলবো, কলিকাল। কিন্তু তবু আমাদেরকে কলির প্রভাব থেকে বাঁচতে হবে, গোবরে পদ্ম ফুল হতে হবে। পরিবেশটা ভালো না, কিন্তু তবুও সুন্দর হতে হবে। পদ্ম কোথায় জন্মায়? পাকে। সেজন্য পদ্মের এক নাম কি? পঙ্কজ। পাকে জন্মায়। তাহলে কোথায় জন্মায় গো পদ্ম? কাদা, নোংরা কাদা। দেখবে যত কাদা নোংরা হবে, যত অনেক দিন পচে যাবে যে কাদাগুলো, সেখানে পঙ্কজ ভালো হয়।
পরিবেশটা ভালো না, বড় পাক, বড় নোংরা, পঙ্কিল হয়ে গেছে, বড় অরাজকতা, বড় নোংরা জমেছে, কিন্তু আমাদেরকে পদ্ম হয়ে ফুটতে হবে। নোংরা হলে চলবে না, আমাদেরকে তার মাঝে বাঁচতে হবে ধর্ম রক্ষায়। ফুলের মতন কোন ফুল পাকে জন্মানো পঙ্কজ হয়ে ফুটতে হবে, তবে বাঁচবেন, তবে দেশটাকে রক্ষা হবে, ধর্মটাকে রক্ষা হবে। নতুবা বাংলাদেশ হয়ে যাবে, বাংলাদেশের সাধুদের অবস্থা হবে। বলো না গো রাধে রাধে।